প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা কালেকশন নিয়ে কিন্তু আপনাদের পছন্দের একটা কালেকশন জাপানি সিল্ক, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি সিল্কটা নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। চমৎকার একটা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালারের ভিতরে খুবই চমৎকার, বা টরে কালারও বলতে পারেন। এটা কিন্তু একদম সফট, একদম অরিজিনাল যেটা, সেটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইজের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা, এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে কালার হয় প্রায় নিরানব্বইটা কালার হয়, যার যে কালারটাই চান আমরা কিন্তু দিতে পারবো। হিউজ যে কয় পিস চান আমরা কিন্তু দিতে পারবো। চমৎকার দেখেন, একদম সফট, একদম সফট, এক মুঠে পুরো শাড়ি কিন্তু চলে আসবে, একদম সফট, একদম অরিজিনালটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আহ, প্রথমে একটা কালার দেখাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন বোটল গ্রিনের ভিতরে। বোটল গ্রিনের ভিতরে কিন্তু কয়েকটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন বোটল গ্রিনের ভিতরে একটা কালার, অ্যাশ কালারের ভিতরে কিন্তু কয়েকটা হয়, হালকা অ্যাশ, লাইট অ্যাশ, তারপরে অফ হোয়াইট টাইপের একটা অ্যাশ হয়, এটা কিন্তু ডিপ অ্যাশটা পেয়ে যাচ্ছেন। ইয়েলো কালার, একদম আগুন একটা কালার কিন্তু এটা, একদমই আগুন একটা কালার, চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। আপুদের সবার পছন্দের পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, পার্পেল কালার, হিউজ কালার হয়, হিউজ কালার হয়, সব কালারগুলোই দেখাচ্ছে। একদম লাইট পিঙ্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু পেস্ট কালারের ভিতরে, অসাধারণ কালার কিন্তু, একদম ডিপ বোটল গ্রিন যাকে বলে, একদম ডিপ কালার। অনেক কাপড়ে কিন্তু ডিপ বা পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ডিপ কালারটা। ব্ল্যাক সবাই পছন্দ করেন, ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার সবাই পছন্দ করেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার নাই এমন খুব কম পাওয়া যাবে। এটা কিন্তু গোল্ডেন কালারটার ভিতরে, যার যেই কালার লাগে, এটা জাম কালারের ভিতরে, এইটা রয়্যাল ব্লু কালারের ভিতরে, লাইট মেজেন্টার ভিতরে, এই যে ইয়েলোর ভিতরে যে বাসন্তী কালারটা, সেই বাসন্তী কালারের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন, রেড কালারের ভিতরে, এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালারের ভিতরে, এই যে আরও একটা কালার, এই যে লাইট অ্যাশ যেটা একটু বলছিলাম, এই যে লাইট অ্যাশটা পেয়ে যাচ্ছেন, এই যে পেয়ে যাচ্ছেন সি গ্রিন লাইটটা, এই যে পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালার, একদম আগুন অরেঞ্জ যেটা সেটা, এই যে জাম কালারের ভিতরে কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, আরো একটা অ্যাশের ভিতরে হিউজ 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 পরিমাণের কালার কিন্তু। এই যে কালারগুলো দেখেন, মিষ্টি কালার, আপনার এই যে আরো একটা কালার আছে, হিউজ পরিমাণের কালার কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, বেগুনি কালার, গ্রিন কালার, এটা অলিভ কালার, জলপাই কালার যাকে বলে, এই যে আকাশি কালার। যার যেইটা চয়েস হয় একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র দুশো আশি টাকায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SWAAG HERITAGE-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।